আমার ছেলেকে আর আমি দেখতে পাইনি।
শিহাব মাত্র ১৭ বছরের এক তরুণ, সদ্য এসএসসি পাশ করেছে, জীবনে নতুন অধ্যায় শুরু করার স্বপ্ন দেখছিল। কিন্তু সেই স্বপ্ন এখন ক'ফি'নে বন্ধ। রাজশাহীর গোদাগাড়ীতে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়েছিল সে। সেদিন হয়তো কারো ক্ষতি করতে যায়নি, যায়নি কোনো অপরাধ করতে, গিয়েছিল শুধু ভালোবাসার টানে। অথচ তার সে দেখা সাক্ষাৎ হয়ে গেল মৃত্যুর কারণ। রাত ছিল ২০শে অক্টোবর, অন্ধকারে ঢাকা এক সন্ধ্যা। প্রেমিকার সঙ্গে দেখা করতে শিহাব যায় পার্শ্ববর্তী বান্দুড়িয়া গ্রামে। কিন্তু সেদিন ঘটে যায় অকল্পনীয় এক ট্র্যাজেডি। প্রেমিকার আত্মীয় স্বজনরা খবর পেয়ে ক্ষিপ্ত হয়ে ওঠে আর তারা তাড়া করে শিহাবকে। সে প্রাণ ভয় পালায়, ছুটতে থাকে গ্রামের সরু পথ ধরে। শেষমেশ তেঁতুলতলা বাঁকের কাছে পৌঁছে পুকুরে ঝাঁপ দেয়, হয়তো বাঁচার আশায়। কিন্তু না, তারা সেখানেও থেমে যায়নি। হামলাকারীরা পুকুরে নেমে শিহাবকে ধরে ফেলে, টেনে তোলে এবং শুরু করে নির্মম পিটুনি। কেউ হাত থামায়নি, কেউ দয়া দেখায়নি। একদল মানুষ একা এক কিশোরের উপর ঝাঁপিয়ে পড়ে, অমানবিক পেটাতে থাকে যতক্ষণ না পর্যন্ত সে অচেতন হয়ে পড়ে। স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে, পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। ১২ দিন পর আইসিইউতে মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে ১ নভেম্বর সকালে শিহাব মারা যায়। যখন মৃত্যুর খবর পৌঁছায় গ্রামে, শিহাবের মা ভেঙে পড়েন। তিনি বুক চাপড়াতে চাপড়াতে কাঁদতে কাঁদতে বলেন, আমার শিহাব তো কারো ক্ষতি করেনি, ও শুধু ভালোবেসেছিল, তাই বলে কি ওকে মরতে হলো? তার কান্নায় কেঁদেছে আশেপাশের সব মানুষ, কেঁদেছে গ্রামের আকাশ বাতাস। এক মায়ের বুকটা শূন্য হয়ে গেল, এক পরিবারের ভবিষ্যৎ নিভে গেল। তবে প্রেমিকার পরিবারের লোকজন চাইলেই আইনে আশ্রয় নিতে পারত, স্থানীয়রা সমাধান করতে পারত, কিন্তু তারা বেছে নিয়েছে হত্যা। একটি তরুণ প্রাণকে বাঁচার সুযোগটুকু তারা দেয়নি। এভাবে কি কোনো সমাজ টিকে থাকতে পারে? ঘটনার পর ২৪শে অক্টোবর রাতে শিহাবের বাবা মিজানুর রহমান রিপন গোদাগাড়ী থানায় মামলা করেন। মামলায় ৮ জনকে নাম উল্লেখ করে এবং আরও ৮ থেকে ৯ জনকে অজ্ঞাতভাবে আসামি করা হয়। তবে এখন পর্যন্ত কাউকেই গ্রেফতার করতে পারেনি পুলিশ। গোদাগাড়ী থানার ওসি মোয়াজ্জেম হোসেন বলেন, প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলেই মনে হচ্ছে। মামলাটি হত্যা মামলায় রূপান্তর হওয়ার প্রক্রিয়া চলছে। আসামিদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে। শিহাবের গল্প কোনো একক ঘটনা নয়, এটি বাংলাদেশের বহু তরুণের গল্প, যারা আবেগে ভুল করলেও মৃত্যুর যোগ্য নয়। আইনের দেশে মানুষকে আইন দিয়ে বিচার করতে হয়, লাঠি পাথর ঘৃণা দিয়ে নয়। একটি প্রাণ নিয়ে নেওয়া কখনোই ন্যায় হতে পারে না। একজন কিশোরের প্রেম যদি অপরাধ হয়, তাহলে তার জন্য কি মৃত্যুই একমাত্র শাস্তি? ধিক্কার সেই হাতগুলোকে যারা একজন ১৭ বছরের কিশোরকে পুকুর থেকে তুলে পেটাতে পেটাতে হত্যা করে। ধিক্কার সেই নীরব সমাজকে যারা দেখেও মুখ খোলে না। শিহাবের মৃত্যু শুধু একটি প্রাণের শেষ নয়, এটি আমাদের সমাজের বিবেকের মৃত্যু।
এই মৃত্যুর দায় কেবল কয়েকজনের নয়, পুরো সমাজের ওপর এক অমোচনীয় দাগ। শিহাবের মতো আর কোনো মা যেন সন্তানের লাশ বুকে নিয়ে কাঁদতে না হয়। আইন যেন ন্যায় বিচার দিতে পারে, বরং প্রতিশোধ নয়। আর সমাজ যেন মনে রাখে, ভালোবাসা কোনো অপরাধ নয়, হত্যাই হলো অপরাধ।